হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। তো এখন আমরা চলে এসেছি আমাদের এক বান্ধবীর বাড়িতে। আজকে এখানে আমাদের পার্টি। তো তার আগে আমরা একটু গল্প করে নিচ্ছি, আরও দুজন আসার বাকি রয়েছে। তো এখন সবাই আসলে পরে আমরা যাব মন্দিরে। তো অলরেডি সবাই চলে এসেছে, আমরা মন্দিরের জন্য রওনা হয়ে গেছি। আর মন্দিরটা শিব ঠাকুরের মন্দির, অনেকটা উপরে। তো আমরা অনেক উপরে উঠে চলে এসেছি সবাই মিলে। আর গল্প করতে করতে চলে এসেছি, আনন্দ করতে করতে চলে এসেছি, যার জন্য আমাদের কোনো কষ্ট হয়নি, যদিও আজকে একটু গরম। আর সঙ্গে তো আমাদের মেয়েরা রয়েছে। আর আজকে সবার মেয়ে এসেছে, শুধু আমাদের এক বান্ধবীর মেয়ে ছাড়া বাকি সবার মেয়েরাই এসেছে। আর এখন আমরা মন্দিরে এসে পৌঁছে গেছি, এটা শিব ঠাকুরের মন্দির। তো আমি প্রথমবার এই মন্দিরে আসছি, আর আমাদের ফ্রেন্ডদের মধ্যে অনেকেই এই মন্দিরে এসেছিল, তবে আজকে আমি প্রথমবার এসেছি। আর জায়গাটা এতটা সুন্দর তো বলে বোঝানোর মতন না। যেহেতু আমি প্রথমবার এসেছি, আর আমার তো অনেকটাই ভালো লাগছে। তো আমরা অনেক উপরে উঠে আবার নিচে সিঁড়ি দিয়ে নামতে হবে, মন্দিরটা একটু নিচে। তো এই মন্দিরটা আমাদের বাড়ির কাছেই আছে, কিন্তু অনেকটা পাহাড়ের উপর, আসা হয় না। তবে এই মন্দিরে যখনই পুজো হয়, যজ্ঞ হয়, তখন আমরা ঘর থেকে শুনতে পাই মন্ত্র। তো এই হচ্ছে আমাদের মেয়েরা সবাই নামছে, আর আমি ওদেরকে দেখে দেখে আনছি, কেন অনেকটা উঁচু, যদি পড়ে টরে যায়। তো সবাই আমরা line by line যাচ্ছি। আর মন্দিরটা খুবই সুন্দর, খুব সুন্দর। আর মনটাই ভীষণ ভালো লাগলো আজকে এসে। আর মিলির বাড়ির কাছে, তো মিলির বাড়িতে আজকে এসেছি। মিলির বাড়িতে আজকে আমাদের সবাই আড্ডা হবে ভীষণ ভাবে। তো আমরা এখন প্রণাম করে নেব মন্দিরে। তো দেখতেই পাচ্ছেন চারিদিকে পাহাড়, গাছগাছালি দিয়ে মন্দির। আর এই হচ্ছে শিব ঠাকুর। মন্দিরটা ভীষণ সুন্দর। আর পাশেই হচ্ছিল গীতা পাঠ। তো গীতা পাঠের জায়গাটা আমি দেখাতে পারছি না, অনেক স্টুডেন্টরা ছিল। আর এখানে মিমি আমি দুজনেই প্রণাম করে নিলাম, বাকিরা সবাই প্রণাম করে বেরিয়ে গেছে, আমরাই লাস্টে ছিলাম। তাই line by line ঢুকেছি, কারণ খুব একটা ভেতরটা বড় নয়, আর কিন্তু খুব সুন্দর। আর এখানে ছিল আকন্দ ফুলের গাছ, আমি প্রথমবার দেখলাম এই ফুলের গাছটা। আর এবারে আমাদের চলছে দুষ্টামি সবার মিলে, এখানে যে যার আনন্দ করছি আমরা সবাই। আর এখন চলে যাব বাড়ি। আর এই যেতে যেতে আমরা আবার একটু দুষ্টামি করছিলাম। আমাদের মেয়েরা আজকে থাকাতে সবাই আমাদেরকে ফটো ভিডিও তুলে দিয়েছে, ওদেরকে অনেক thank you যে আমাদেরকে ফটো তোলার জন্য আমাদের ক্যামেরাম্যানই থাকে না, আজকে সবার মেয়ে ছিল তাই বলে আমাদের আজকে ফটোগুলো খুব ভালো উঠেছে। আর এখানে আমাদেরকে সবাই বলেছিল যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো ওঠার জন্য। এবার আবার উঠতে হচ্ছে, অনেকটা রাস্তা যেতে হবে। আর যাওয়ার পথেও আমরা অনেক মানে হুলস্থুল, এখানে আশেপাশের লোকরা সবাই বেরিয়ে গেছিলো যে কি ব্যাপার এত হাল্লা চিৎকার। তো ওরাও খুব আনন্দ পেয়েছে, যারা মানে আশেপাশে ছিলেন তারাও। তো এবার এসে গেছি মিলির বাড়িতে, আর এখানে মিলি অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে। তো এখানে আমরা সবাই মিলে ফুর্তি করছিলাম, আর মিলি করছিল চা। তো চা বানানো হলে আমরা একটু চা খাবো। আর এখানে ববি ফুচকা আমাদেরকে রেডি করে দিচ্ছে। এখানে ছিল লঙ্কার পকোড়া। তো আজকের সন্ধ্যেটা আমাদের অনেকটাই আনন্দে কাটলো। তার সাথে ছিল রসগোল্লা। আর এরকম মাঝে মাঝেই আমাদের দেখা হয়, ফুর্তি করি আমরা খুব। আর এই হচ্ছে মিলি, আজকে হচ্ছে মিলি হচ্ছে আমাদের হোস্ট, ওর ঘরেই আজকে আমরা এসেছি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাই বাই, আবার দেখা হবে নেক্সট।